ভাই খেতে কেমন?
একবারে বাজে, একবারে।
আপনি কি নিয়েছেন? খিচুড়ি আর হান্ডি বিফ। কি খেতে ভালো না?
একবারে বাজে, একবারে।
আয় ভাই কি বলেন, প্রচুর ক্রাউড ভাই, প্রচুর খাচ্ছে মানুষ, মানুষ তো খাচ্ছে।
ওই তো আপনি গো ব্লগ বানানোর ওই জন্য খায়, এটা শুই নাই এসে মানুষ খায়,
আচ্ছা আচ্ছা, তাই আপনি ব্লগ দেখে এখানে খেতে আসছেন।
খাইতে ভালো না, একবারে বাজে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি তো লোকমান ভাই, আপনি কি কি আইটেম বিক্রি করতেছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাই, আমি ভাই আমার এখানে তেহারি আছে, খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, গরুর হান্ডি আছে, খাসি আছে, গরুর ফ্যাপসা বোনা আছে, মুরগির রেজালা আছে, মুরগির রোস্ট আছে, ডিম আছে, তারপরে আরো আইটেম আছে, মাছ টাছও আছে, ডিম আছে।
জি আচ্ছা, কোনটার প্রাইস কত?
পেঁয়াজ হলো আমার হান্ডি হলো রাইস সহ হলো যে আপনার 150 টাকা, আর গরুর রেজালা আছে ওটা দিয়েও 150 টাকা, গরুর কালাবোনা 150 টাকা, গরুর চুইজার 150 টাকা, মুরগি দিয়ে 120 টাকা, আর ফ্যাপসা বোনা দিয়ে 120 টাকা, ডিম দিয়ে 60 টাকা।
হুম আচ্ছা, সর্বনিম্ন,
এই মাছ আছে, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ওটা ফ্রি।
ভর্তা আছে, 4 আইটেমের ভর্তা ফ্রি। হ্যাঁ,
সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন ডিম দিয়ে 60 টাকা।
আচ্ছা, আপনি কত বছর যাবত এখানে এই জায়গাটাই?
আমি এই 26 বছর এখানে আমার ব্যবসা। হ্যাঁ,
আচ্ছা, এটা কোনো ব্রাঞ্চ আছে, মানে শাখা আছে?
না আমার আর অন্য কোনো শাখা নাই, এইটাই।
আমাকে একজন বললো যে রাস্তার ওই পাশে একটা,
না ও ওইটা না, সামনে আরেকটা আছে, স্টেডিয়াম 4 নম্বর গেটে আরেকটা।
ও আরেকটা আছে। আচ্ছা, ৮ নম্বর গোটা আপনারই ওটা।
হ্যাঁ, ওটাও আমার।
আচ্ছা, যদি দর্শক এখানে আসতে চায়, মানে অ্যাড্রেসটা বলে দেন, ঠিকানাটা।
হ্যাঁ, এই অ্যাড্রেসটা হলো মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে, টিটু ফ্যাশনের সামনে।
আচ্ছা, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি এই রমজানের কারণে মনে করেন 5টায় ওপেন হয়, আর রোজার পরে 7টায়, 7টা হইতে রাত 3টে পর্যন্ত।
7টা।
প্রথম আমি 30 টাকা হইতে শুরু করছি, 30 থেকে 80, 80, 100, 120, এখন 150।
আচ্ছা, নল্লি কি বিক্রি করেন?
হ্যাঁ, নলি আছে, বড় বড় নলি আছে, দেখতে পারেন নলি আছে।
আচ্ছা, নল্লির প্রাইস কত?
আবার হাঁসের মাংস, হাঁস দিয়া 200, খাসি দিয়া 200।
আচ্ছা, হান্ডি বিফটা কি নতুন সংযোজন?
হ্যাঁ, এরা এই কথায় এক সপ্তাহ ধরে এরা চলে।
আচ্ছা, একটু দেখেন না কি কি আছে, একটু দেখেন না প্লিজ।
দেখেন, এটা হলো এটা খিচুড়ি,
খিচুড়ি এখানে কত কেজির মতো খিচুড়ি আছে এখানে?
এটার মধ্যে আছে 40 কেজি, এই একটা আছে 40 কেজি, এইটা 40 কেজি, ওই একটা শেষ হয়েছে, ওইটা 40 কেজি, আর এই একটা শেষ হয়েছে।
ওরে বাপ,
তারপর মাল আইতে আছে যাইতে আছে, মানে 5 6টা 7টা চলে।
আচ্ছা, অনেক ক্রাউড হয়ে গেছে, অনেক অনেক অনেক।
আচ্ছা, তারপরে মনে করেন নলি থাকলে আপনি দেখতে পারেন নলি।
হুম, আচ্ছা, নল্লিটা দেখান একটু দেখি।
এটা তো বিফ না?
হ্যাঁ, এই আছে মলি।
এটা বিফ। কালাভুনাটা কি বিক্রি করেন?
হ্যাঁ, কালাবোনাও আছে, এই যে হ্যাঁ, আবার এই মুরগি আছে, ডিম আছে, ভর্তা চাই আইটেমে ভর্তা ফ্রি।
এটা কালাভুনা, এটা কালাভুনা। আচ্ছা আচ্ছা,
এই দেখতেই পাচ্ছেন আপনি।
এটা পোলাও।
না, এটা কিছু, এইটা পোলাও, সাদা পোলাও, এটা আছে সাদা ভাত, এটা সাদা ভাত।
আচ্ছা, এটা সাদা পোলাও, এটা সাদা ভাত।
ভাই আইটেম বহুত আইটেম আছে।
তো অনেক আইটেম ভাই, প্রচুর আইটেম।
হ্যাঁ, আইটেম বহুত আইটেম।
হান্ডি বিফ এটা
1000-1200 লোকের খাবার বেশি।
১২০০-১২০০ লোকের। তার মানে প্রতিদিন কত কেজি গরুর মাংস বিক্রি করেন আপনি?
আজকে ধরেন 100-র উপরে যাইব, আজকে 100-র উপরে যাবে, তাই আমরা 70-80, আমার 100 কেজি 70-80 কেজি ডেলি।
১০০-র উপরে। অনেক। ও মাই গড,
1000-1200 লোকের খাবার তো সামনেই দেখতে পাচ্ছেন। দেখেন সাদা এইটা, এই গরু হয়ে যেতে পারো, এইটা বল, এইটা শেষ হয়েছে, এই কালাবোনা এই কিছু এটা শেষ হয়েছে, ওই এটা শেষ হয়েছে, খাবার আরো আসতে আছে।
এগুলো সব ভর্তি, এগুলো সব ভর্তি। ওরে বাপ ভাই, খেতে কেমন?
ভালো।
আপনি রেগুলার খান?
হ্যাঁ,
কি নিয়েছেন আপনি?
হান্ডি।
হান্ডি আর পোলাও নিয়েছেন। আচ্ছা ঠিক আছে। প্রচুর ভিড় আজকে, অনেক ভিড়।
হ্যাঁ ভাই, আমার এই ব্যবসায় 26 বছর আমার ব্যবসা করে।
জি জি জি।
আমার দেখা দেয় তো মিরপুরের বহুত দোকান আছে, আমার দেখা দেয় দেখে মনে করেন চালু করছে।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসার পরে 26 বছর চলে এই মিরপুরের মধ্যে, পুরো মিরপুর, পুরো ঢাকা লোক লোকমান বিরিয়ানি চার্জ দিলে তো জানেন এটা ভাইরাল দোকান বহুত আছে।
আপনি প্রথম? আমি এসেছিলাম এর আগে, খেয়েও গেছি আপনার দোকানে।
আচ্ছা, তাই তো আর বলাই লাগবে না, জানেন সব। এইটা কত না? এইটা কত?
অনেক ক্রাউড, প্রচুর লোক, প্রচুর, বসার জায়গা নাই, এত লোক।
এই টাকা দাও, টাকাটা দেওয়ার পয়সা লাগবে।
এই আমদান আপনি কত খাইছেন না খাইছেন?
দুইটা চুই
এই 300 টাকা।
আপনার কি কালাবোনা হান্ডি? এই দুটো প্যাকেট ছাড়েন।
এই দুটো টা হইছে খাউন্ডা দাও।
এই ভাই, এই হান্ডি, এই গরু দেন তিনটা। পানি কি এক লিটার হাফ লিটার? এক লিটার পানি দেন।
ভাই খেতে কেমন? কেমন খেতে? ভালো। খেতে কেমন? ভালো।
ওটা কি কি দিয়ে এরা?
এই 10 টাকা দাও।
আরে লাগবে না, টাকা এই ভর্তা দে।
কত পিস দেন?
4 পিস।
4 পিস। 4 পিস দিয়ে 150 টাকা।
150 টাকা।
এগুলো সব ভর্তি।
4 পিস দিয়ে 150 টাকা দেন। আপনি কয়টা? দুইটা হান্ডি।
কত পিস দেন?
4 পিস।
4 পিস। 4 পিস দিয়ে 150 টাকা।
150 টাকা।
এগুলো সব ভর্তি।
4 পিস দিয়ে 150 টাকা দেন। আপনি কয়টা? দুইটা হান্ডি।
এই দুইটা।
দুইটা না রেজা না।